Good morning everyone, welcome back to my channel. আমি অঞ্জনা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে হলো 25শে ডিসেম্বর, বুধবার। তো এখন বাজে বেলা প্রায় 12:30। আমি vlogটা এখন স্টার্ট করছি। আজকে আমাদের আছে picnic, তো বাপের বাড়িতেই picnic করছি, ওখানে সবাই বন্ধুরা মিলেই। আর এখানে যেহেতু জায়গা নেই আর এখানে করার লোকও নেই, তো জায়গারও একটু প্রবলেম, ওই জন্য বাপের বাড়িতেই করছি। আজকে picnic করব, আর কোনো ঘুরতে যাওয়ার প্ল্যান নেই, কারণ আজকে আমাদের কেষ্টপুরি একটা ছোটোখাটো পার্ক স্ট্রিট বলা যায়, ছোটোখাটো কি বড় সড়োই পার্ক স্ট্রিট, প্রচণ্ড পরিমাণে ভিড়, জ্যাম, মানে যাওয়ার আসার খুব প্রবলেম। ওই জন্য ভেবেছি আজকে কোনো প্ল্যানিংয়ে নেই, কালকে বেরোবো, সিনেমা দেখতে যাবো একটু। তো চলো এখন আমি রান্না বান্না করছি। আর আজকে ঘুম থেকে উঠেছি প্রায় 9:30 9:45 নাগাদ, কারণ কালকে শুয়েছি রাত 2:30 2:45 তখন। কারণ হচ্ছে ভাড়া বাড়ি ওখানে খুব ঝামেলা হয়েছে, মানে ভাড়াটেরাই যা হয় নেশা করে ঝামেলা করছিল তাই। আর পাশের মানে একটু বাড়াবাড়ি হয়ে গেছে, পাশের আশেপাশে প্রতিবেশীরাও বেরিয়ে এসেছিলো, ওরাই খবর দিল ফোন করে। তো আমরা আবার গেছিলাম, তিনবার গেছি। যাই হোক, এখন বাজার করে এনেছে আর আমি এখন রান্না করছি। তো চলো picnic এর জন্য অনেক বাজার করেছে, তোমাদেরকে দেখাই কতটা কি শেয়ার করতে পারি। তো এখানে অনেকটাই বাজার আছে, মুরগির মাংস আনতে গেছে Kebab এর জন্য। তো এখানে এনেছে রসুন, আদা, টমেটো, এখানে বিনস, ক্যাপসিকাম আছে, ওটায় মাটন আছে, এটায় মটরশুঁটি, পেঁয়াজ। মাটন মনে হয় প্রায় 3 কিলো 250 বললো, আমি বলেছিলাম 3 কিলো আনতে, 3 কিলো।
আমি রান্না করছিলাম রান্নাঘরে, আর আমাদের ওয়ার্ড থেকে কেক দিয়ে গেল কাউন্সিলরের তরফ থেকে, এই যে বড়দিন উপলক্ষে। ওয়াও, চকলেট কেক তো আমি খাবো না, কিন্তু চকলেটগুলো আমি খাবো, দারুণ।
ভালো করে চেপটা ধরে থাকবি, হ্যাঁ একদম চেপে ছাড়বি না, ভয় লাগবে না। শাশুড়ি পুজো করছে, আমি ভাত দিচ্ছি, খেয়ে নিবি চল।
ঠিক আছে।
তোর মিথ্যা বলা আমি বার করে দেবো।
কি?
বাড়ি বলে, আমাদের বাড়ি বলেছে যে ও বাড়ি থেকে খেয়ে এসছে, আর বাড়ি ওর মা বলছে না খাইনি।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে কত বড় বদমাইশ হয়েছে। তাহলে আর খেতে হবে না, চ শাশুড়ির কাছে গিয়ে খেয়ে নি।
তা আমাদের ওখানে খেয়ে নিও, ঠিক আছে?
চুল হয়ে গেছে গোপু সোনা।
হ্যাঁ,
তোর চুল আছে আর গোপুর চুল থাকবে না?
থাকবে তো।
তাইলে তাইলে
এই ঘরে আমি এখন থেকেই কাজ শিখছি।
এখন থেকে কাজ শিখছিস? ওই যে রূপসার জন্য এখন মটরশুঁটি ছাড়াচ্ছে, আমি এখানে আদা রসুন ছাড়াচ্ছি আর বাটার জন্য প্রস্তুতি নিচ্ছি।
হ্যাঁ, আর এখানে পার্টি হচ্ছে, Kebab রান্না হবে,
পার্টি না picnic হচ্ছে।
picnic টিকনিক হবে। তো এখানে সব Kebab হচ্ছে, এটা হচ্ছে, এরা সব খাবে।
হুম, Kebab হবে। তুই খাবি না?
আর এখান থেকে যদি ঘুরতে যাব
ঘুরতে আর যাবো না। তুই কি Kebab খাবি না? তুই বলছিস এরা খাবে আর তুই কি করবি, শুকবি?
না, বলছি বিড়ালগুলো এখানে উৎপাত শুরু করেছে, আমরা খেতে পারবো না।
সব বেড়ালের পেটে যাবে।
তাই দেখছি উকি মেরে মেরে যদি ঘরে ঢুকে যায়।
হ্যাঁ ঠিক আছে, চলো আমরা এবার কাজ করি।
হ্যাঁ, এবার রেখে দিচ্ছি, আবার পরে ভিডিও করা হবে।
হ্যাঁ
ধরেছি।
হ্যাঁ থাক। কাবাবের জন্য চিকেন ম্যারিনেট হচ্ছে এখন, অনেকটাই লেট হয়ে গেছে আমাদের, কিছু করার নেই। এদিকে দেখা, এটা ফার্স্ট ধাপের, এটা প্রথম ধাপের ম্যারিনেশন, এখনো আরেকবার দ্বিতীয় ধাপের হবে। থাক এবার। আর ঝাড় picnic আমাদের চারে ট্যাঙ্কি ফুল হয়ে পুরো জল জল হয়ে গেছে। আমাদের এইখানটায় রান্না হবে, ঘোড়া ওখানটায়, এইখানটায় রান্না হবে, খাওয়ার কথা ছিল, কিন্তু সে আর এখন মনে হচ্ছে কি হবে ভগবান জানে।
কটা লাগবে?
চারিদিকে জলে জল ওভারফ্লো হয়ে গেছে।
ওভারফ্লো।
রূপসা সরে, সাহেব ট্যালেন্টেড, কাবাবের জন্য বানিয়ে ফেললো সব। তুই এসব শিখলি কোথা থেকে?
সব জানে।
বিজু দাদাকে কি বলে ডাকছিলিস?
এই দেখো,
ও ওই প্যাকেটটা নিয়ে আসো, প্যাকেটটা মনে হয় গুঁড়ো গুঁড়ো আছে।
তারপর
এখন শুনতে পাচ্ছ?
না না, ছোট ছোট দিতে হবে না, পাঁচটা করে থাক, আস্তে আস্তে করবো না, টাইম লাগবে। vlog হচ্ছে।
কেন দিতে পারবি তো, হলে হয়ে যাবে তো।
না না থাক, আস্তে আস্তে। vlog এর তুলনায় সুসু রান্না করছে।
আরেকবার শুশু বলে কয়লা তুলে তুই দেখ, কানে মধ্যে।
সাহেব Kebab বানাচ্ছে, অঞ্জনা রান্না করছে।
বড় করে তুলবে খাবে তবে তো মজা না। এইসব আমার দিকে দেখা না।
ও আর সুসু এখানে বাটি নিয়ে এসছে।
এই মাংস মানে আর একটু ইয়ে দিলে, গোলমরিচের গুঁড়ো দিলে ভালো হতো।
তার এবার ঝাল হয়ে যাবে বেশি। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে কালারটাও ভালো আসে, তো দিইনি। কি তুই পকেটের শেপ।
11টা বাজে, বেশ খানিকক্ষণ আগে রান্নাবান্না কমপ্লিট, এখনও খাওয়া দাওয়া হয়নি, খাওয়া দাওয়া হবে পরে। সাহেব একটু আগে গরম গরম রসগোল্লা এনেছে, এত ভালো দুর্দান্ত, জাস্ট গালে দিলেই গলে যাচ্ছে, সফট এত, যে দুর্দান্ত গরম গরম রসগোল্লা একদম সফট। খাবি?
রসগোল্লা ভালো খেয়ে দেখ তো, গরম পুরো, আমি গরম এনেছি।
একদম সফট, ভীষণ ভালো। আমি এটা দুটো খাচ্ছি। হ্যাঁ আমি, তুই এনেছিস এইটা নিয়ে আমি দুটো খাচ্ছি।
হ্যাঁ তুই আবার মিষ্টি খাস?
খাই না, কদিন ধরে গরম রসগোল্লা খাওয়ার ইচ্ছা,
গরম রসগোল্লা হলে হেভি লাগে।
দুর্দান্ত, অসাধারণ।
এটাও যেটা হোক, আমি ছুরি দিয়ে যা কাটবো কেউ কেটে কাটতে পারবে না।
হ্যাঁ, আকাশ এটা শিখলো কোথা থেকে, অদ্ভুত কাণ্ড। ভাই এই তোর মুখে গম্ভীর কেন? ওই সাহেব, বিজু বিজু তাই পারি। এদিকে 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 তোমার বউ। ওঠ ওঠ, তুই ওঠ, তুই ওঠ, উঠবে, তুই ওঠ। এই এই বিজু বিজু, আকাশ করে, এ আকাশ কোমর বেঁধেছে। ও ও এদিকে এদিকে এদিকে, অডিয়েন্স এদিকে। ও আরে নে
সর পে চড় কে বলছে।
এ হলো না, হলো না। রেখে দে, রেখে দে।
কোটিটা একবার মিলিয়ে দেবে তুই, তাও যদি নিয়ে নিস কাজু দিয়ে কি হবে? ওই কি হবে? মারবো মারো।
চলো সব টাটা। এ মিলি কই? এ তুই কোথায় যাচ্ছিস? বিজু, ও বিজু বাইক তুলছে। চলো সবাই টাটা। তোরা চল। এমিলি 4টের সময় রেডি হয়ে থাকবে কাল, 4টে, লেট করবে না কিন্তু। 1:32 বাজে, এখন আমরা বাড়ি যাচ্ছি।